দেশে হাইব্রিড ধান চাষের সাথে বাড়ছে রাসায়নিক সার ও কীটনাশকের প্রয়োগ। উর্বরতা হারাচ্ছে আবাদি জমি। আবার হাইব্রিড জাতের কারণে নিজের ফসলের বীজ সংরক্ষণ করতে পারছেন না কৃষক। জিম্মি হতে হচ্ছে দেশি বিদেশি কোম্পানির কাছে। এমন অবস্থায় দেশি ধানের বীজ উৎপাদন ও বিপণনের উদ্যোগ নিয়েছেন মুক্তাগাছার যুবক আবু হানিফ। জৈব প্রযুক্তিতে কৃষককে অভ্যস্ত করারও কাজ করছেন তিনি। হোসাইন শাহিদের রিপোর্টে বিস্তারিত।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
সবুজ শ্যামল ফসলের মাঠ, হাইব্রিড নয়, এটি দেশীয় জাতের ধানের ফলন। ময়মনসিংহের মুক্তাগাছার যুবক আবু হানিফা কৃষিতে ডিপ্লোমা, চাকরির পেছনে না ছুটে শুরু করেন দেশীয় ও বিলুপ্ত জাতের ধানের বীজ উৎপাদন ও বিপণন। জানতে চাই কেন এমন উদ্যোগ?
কোম্পানিগুলো মূলত এদের প্ল্যান প্যানেল লাইনগুলো বিদেশ থেকে আমদানি করে আনে। যদি বিশ্ব পরিস্থিতির কোনো কারণে এই লাইনগুলো বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশ এক ভয়াবহ বীজের সংকট সৃষ্টি হবে, যার ফলে দুর্ভিক্ষের মতো অবস্থা হতে পারে বলে আমি মনে করি।
বীজ উৎপাদনের পাশাপাশি কীটনাশকের ব্যবহার কমাতে প্রাকৃতিক ও জৈব প্রযুক্তিও কৃষকের নাগালে পৌঁছে দিচ্ছেন আবু হানিফা।
হাসপাতালে যে যত লোক, বাজারে তত লোক, মানে আমাদের সতেরো কোটি কিংবা আঠারো কোটি লোকের আঠারো কোটি মানুষই অসুস্থ হয়ে পড়ছে এই কীটনাশক এবং অনিরাপদ খাদ্য খাওয়ার ফলে।
কাইসাবিন্নি, টেপাবুড়ো, তুলসীমালা, কালোজিরা সহ পঁচিশ জাতের ধানের বীজ সংরক্ষণে আছে তার। উৎপাদন বিপণনের পাশাপাশি ব্রিডিং করে নতুন চারটি জাত উদ্ভাবনেরও দাবি করেছেন তিনি।
আমি এখন পর্যন্ত ব্রিডিংয়ের মাধ্যমে চারটা জাত উদ্ভাবন করতে সক্ষম হয়েছি, যেগুলা মাঠে গবেষণালব্ধ আছে। এটা গবেষণা পুরোপুরি সম্পূর্ণ শেষ হলে পরবর্তীতে এগুলো কৃষকের মাঠে আমি সম্প্রসারণ করব, কৃষকদের বিনামূল্যে দিব।
বর্তমানে ব্রি উনপঞ্চাশ, একান্ন ও বিলুপ্ত প্রজাতির ধান বীজ সহ বোরো মৌসুমে ছত্রিশ মেট্রিক টন ও রোপা আমন মৌসুমে দুই মেট্রিক টন বীজ উৎপাদন করছেন হানিফা। এর ক্রেতা বিএডিসি, বেসরকারি বিপণন প্রতিষ্ঠান ও সাধারণ কৃষক।
চাষাবাদ করতেছি, অথচ একটু ফলন কম হলেও খরচ আমার কম লাগতাছে।
চাকরি পিছনে না ছুটে চাকরি পিছনে না ছুটে ও নিজেই কৃষির প্রতি আগ্রহ হইয়া বীজ ধান উৎপাদন করতেছে। এটা দেখে গ্রামের যে শিক্ষিত বেকার যুবক যারা আছে তারাও এখান থেকে তারা উৎসাহিত হচ্ছে।
এ বিষয়ে একজন বিশেষজ্ঞের সাথে কথা বলা যাক। তবে কোনো দপ্তরের কর্মকর্তা বা গবেষক নয়, পঞ্চান্ন বছর ধরে কৃষিকাজের সাথে জড়িত কৃষক ইসমাইল হোসেনের মতামত জানব আমরা।
তখন আঙ্গুর এইভাবে চলতো, কারণ কি সাড়ে সাত কোটি মানুষ আছিল, মানুষ সংখ্যা কম আছে, ওটি আঙ্গুর চলতো। এইরকম বাইকাবাদ করলে ওটা ফলন হবো, খারাপ হইতো না ফলন, কিন্তু করোনা না মিলে আমরা তো আষাঢ় মাস রোয়া রুই, এটা রুন রাখবো ভাদ্র মাস, আষাঢ় মাসও জ্বালা ফলে ভাদ্র মাসে রুন রাখবো, তাহলে ফলন ঠিকই হবো।
বর্তমান সময়ে পড়াশোনা শেষ করে বেশিরভাগেরই চাহিদা সরকারি বেসরকারি চাকরি। তবে উদ্যোক্তা হওয়ার যে স্বপ্ন, এমন লোক খুব কমই আছে। তাদের মধ্যে একজন আবু হানিফা। বলছেন, চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হয়ে কমাতে হবে বিদেশের উপর পরনির্ভরশীলতা। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।